একটু দেখি হাসান, হাসান আপনাকে যুক্ত করা হয়েছে। হাসান, আপনি বলেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, ওই যে আপনারা যে মাঝে মাঝে বলেন, মানে অনেক শুনি তো আপনাদের মাঝে মাঝে, সেখান থেকে একটু কথা বলার ছিল যে আক্রমণাত্মক জিহাদ বলেন না আপনারা? তো সেইখানে আপনারা, মানে আমি হয়তো কতটা বুঝায় বলতে পারব জানি না।
হ্যাঁ, হ্যাঁ, বলি।
তবে বলার চেষ্টা করি এরকমটা যে বলেন যে অ্যা অ্যা বিভিন্ন গোত্রের উপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করেছে কোন কারণ ছাড়াই। ওদেরকে মানে উৎখাত করেছে নিজেদের জায়গা থেকে। কিন্তু আমরা তো সূরা বাকারার আ ৯০ নম্বর আয়াতে, ১৯০ আরকি পাই যে যাহারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। কিন্তু সীমা লঙ্ঘন করিও না।
আচ্ছা।
নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। তো অথচ আপনারা বোধহয় বলার চেষ্টা করেন বা বলেন এরকমটা, যদি আমি ভুল না হয়ে থাকি, যে কোন কারণ ছাড়াও অনেক গোত্রের উপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করেছে এবং তাদেরকে উৎখাত করেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, আপনি তো একটা আয়াত বললেন।
তো।
আমি তো এই কোরআনের আরও কয়েকটা আয়াত আপনাকে বলে দিতে পারি। যেই আয়াতগুলাতে বলা হয়েছে যে যার, যার দ্বীন তার, তার। যেমন একটা আয়াত হচ্ছে যার, যার দ্বীন সূরা আ সূরা আ কাফিরুনের আ আ একটা আয়াত আছে যার, যার দ্বীন তার, তার। আরও কয়েকটা সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াত আছে যে এরকমের বেশ কয়েকটা আয়াত আছে যে তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। ধর্মে কোন জোর জবরদস্তি নাই। এই কথাগুলা বলা আছে, তাই না? এবং সূরা মাইদার ৩২ নম্বরে বলা আছে যে যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন পুরা মানব জাতিকে হত্যা করল। এই ধরনের ৪ টা আয়াত আছে, ৪-৫ টা আয়াত আছে। ৪ টা বা ৫ টা বা ৬ টা, মেক্সিমাম ৬ টা আয়াত আছে যেগুলা বললে মনে হয় যে ইসলাম তো শান্তির কথাই বলেছে। এখানে তো সমস্যা কিছু দেখতে পাচ্ছি না। তো এই কয়েকটা আয়াত আপনাকে হেল্প করার জন্য আপনাকে আমি আরও মানে আপনি যেন আরও ভালোভাবে বলতে পারেন এই কথাগুলা। মানে আপনার যুক্তি যেন আরও আরও স্ট্রং হয়। এজন্য আপনার সাথে এই আয়াতগুলা যুক্ত করে দিলাম। এবার তো ঠিক আছে নাকি? আপনার পয়েন্টটা তো এবার ভালোভাবে মেক হইছে যে আপনার পয়েন্টটা কি? যে ইসলাম তো আসলে এই ধরনের আক্রমণাত্মক জিহাদ করতে বলে না। নাকি ভাই? এটাই তো আপনার পয়েন্ট।
জি, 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 জি।
আপনি তো বলতে চাচ্ছেন ইসলাম শুধুমাত্র ডিফেন্সিভ জিহাদ করতে বলে। কেউ যদি আগ বাড়ায় তোমাদের সাথে যুদ্ধ করতে আসে তখন বা তোমাদের আক্রমণ-টাক্রমণ করতে আসে তখন খালি গিয়া মাইরো, মাইরো। কিন্তু নিজে গিয়া কখনো হুদাহুদি ধর্মের কারণে হুদাহুদি কাউকে গিয়ে মারামারি করো না। এটা হচ্ছে আপনার পয়েন্ট, তাই না ভাই?
জি, জি, জি।
তো আপনাকে আমি যে হেল্পটা করলাম আরও কয়েকটা আয়াত-টায়াত দিয়ে, এটা তো আপনার কাছে তো এখন ভালো লাগতেছে জিনিসটা যে আমি আপনাকে আরও হেল্প করছি। মানে যেন আপনার পয়েন্টটা যেন আরও স্ট্রং হয় সেজন্য আরও কয়েকটা আয়াত এড করে দিছি যেন আপনি আরও স্ট্রংলি আপনার পয়েন্টটা মেক করতে পারেন। নাকি ভাই?
জি, ওগুলো আমি শুনেছি বা জানতাম। কিন্তু আমি অ্যাবসোলিউট হয়তো আয়াত বলতে পারছিলাম না। তবে ওগুলো আমি শুনেছি বা জানতাম।
অসুবিধা নাই। আমি আপনাকে আয়াতগুলা বের করে দেখাবো এখন, অসুবিধা নেই। আমরা সবগুলো আয়াতগুলাই আমরা একটু ভালোভাবে এনালাইসিস করব। তার আগে আমি একটু জানতে চাই যে আপনি কোরআনের নাসিখ এবং মানসুখ এই জিনিসটা কি? এই জিনিসটা সম্পর্কে আইডিয়া আছে কিনা?
মানসুখ হাদিসগুলো রহিত করা হইছে।
হাদিস না, মানসুখ হাদিস না। নাসিখ এবং মানসুখ কাকে বলে এটা জিজ্ঞেস করেছি।
না, নাসিখ কথাটা ১ম শুনলাম। মানসুখ মানে মানে বাতিল করা হইছে। এরকম জানি।
আচ্ছা, মানসুখ মানে বাতিল করা আয়াত যেগুলার এখন আর অ্যাপ্লিকেশন নাই এবং নাসিখ মানে হচ্ছে যেই আয়াতটা পরবর্তী সময় নাজিল হয়েছে। ইসলামে যে কোরআনের যে আয়াতগুলা আপনি পড়েন, সেই কোরআনের আয়াতগুলা তো যেভাবে পড়েন, মানে বলেন তো যে কোরআনে কোন আয়াতটা সর্বপ্রথম নাজিল হয়েছে? সূরা আলাকের ১ থেকে ৫, তাই না ভাই? পড়ো তোমার প্রভুর নামে, তাই না?
হ্যাঁ। পড়ো তোমার পূর্ণ, হ্যাঁ।
এই আয়াতটা কোরআনের কত নম্বর সূরাতে আছে এখন? ৯৬ নম্বর, তাই না?
আমি ঠিক আমি ঠিক জানি না, এই মুহূর্তে বলতে পারছি না।
সূরা আলাক হচ্ছে ৯৬ নম্বর সূরা, যেটা চলে গেছে ৯৬ নম্বরে। কিন্তু এটা থাকার কথা ছিল, মানে যদি নাজিলের ক্রমানুসারে আমরা কোরআনকে কম্পাইল করতাম তাহলে এইটা হওয়ার কথা ছিল ১ নাম্বার সূরার ১ নাম্বার আয়াত, তাই না ভাই? পড়ো তোমার প্রভুর নামে। এটি তো ১ম নাজিল হলো মুহাম্মদের কাছে, তাই না?
পড়ো তোমার। হুম, হুম, হুম।
এখন কিন্তু আমরা তো কোরআনে দেখি যে সূরা ফাতিহা ১ম এ আছে, তারপরে হচ্ছে সূরা বাকারা, নাকি ভাই? তারপরে সূরা আল ইমরান, নাকি ভাই?
আলী ইমরান, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো ধারাবাহিকতাটা তো এই কোরআনে মেইনটেইন করা হয়নি নাকি? আমি আপনাকে এই কথাগুলা বলতেছি সেগুলোর একটা কারণ আছে। কারণটা আপনি একটু পরে বুঝবেন। এই যে ধারাবাহিকতাটা তো মেইনটেইন করা হয় নাই কোরআনে, তাই না?
আচ্ছা।
তাহলে যে কোরআনটা যখন কম্পাইলটা করা হইল তাহলে আগের নাজিল হওয়া সূরা চলে গেছে পরে, পরের নাজিল হওয়া সূরা চলে আসছে আগে। এখন আপনি বলেন তো কোরআনের একটা বিধান আছে। সেই বিধানটা হচ্ছে নাসিখ মানসুখ। নাসিখ মানসুখ কি সেটা আমি একটু পরে আপনাকে বুঝাচ্ছি। নাসিখ মানসুখের বিধান অনুসারে যেই আয়াতটা পরে নাজিল হবে সেইটা ইসলামের বিধান হিসেবে গণ্য হবে। যেমন একটা উদাহরণ দেই, যেমন মদ খাওয়ার আয়াত। সূরা নাহলের ৬৯ নম্বর আয়াতে বলা আছে যে তোমরা মদের ভিতরে ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে।
মতব।
ভালো, ভালো কথাও বলছে। মদ সম্পর্কে ভালো কথাও সেখানে বলা আছে। তোমরা এইগুলা থেকে গাছ-টাছ থেকে তোমরা মদ উৎপন্ন করো। হ্যাঁ? এটার জন্য রয়েছে বুদ্ধিমানদের জন্য ইশারা। এরপরে যে আয়াতটা নাজিল হইল যে এরপরে বলল যে তোমরা মদ খেয়ে নামাজের ধারে কাছে যেও না। এরপরে নাজিল হইল, শেষে গিয়ে নাজিল হইল যে আ আ মদ এবং মাদকদ্রব্য হচ্ছে অপবিত্র শয়তানের কাজ। এই যে একটার পর একটা ২৩ বছর ধরে মুহাম্মদের কাছে যে কোরআনটা নাজিল হলো একটার পর একটা, একটার পর একটা। ইসলামের বিধান অনুসারে শেষে যে জিনিসটা নাজিল হইছে সেটা হচ্ছে ইসলামের বিধান। আগের যে বিধানগুলা ছিল সেগুলা তখন ইনভ্যালিড হয়ে যায় শেষের বিধানটা দ্বারা। এইটাকে বলা হয়, শেষের বিধানটাকে বলা হয় নাসিখ, আর আগের বিধানগুলাকে বলা হয় মানসুখ। যেমন কোরআনের যে আয়াতটা আছে তোমরা মদ খেয়ে নামাজের ধারে কাছে যেও না, সেটা এখন মানসুখ হয়ে গেছে। নাসিখ আয়াত কোনটা? নাসিখ আয়াত হচ্ছে যেটা শেষে নাজিল হইছে এই বিষয়ের উপরে যে মাদকদ্রব্য হচ্ছে অপবিত্র শয়তানের কাজ, যেটা করতে পরবর্তীতে হারাম করে দেয়া হইছে। এই যে এইটা হচ্ছে ইসলামের বিধান। এই জিনিসটার সাথে আপনি পরিচিত কিনা সেটা আগে একটু বলেন।
আমি বিষয়টা বুঝতে পারছি। তবে আমি পরিচিত না।
আচ্ছা, তাহলে আমরা একটা ভিডিও দেখি এই বিষয়ে। ভিডিও দেখলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারব। বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম ডক্টর আবু বকর জাকারিয়া, তার একটা ভিডিও দেখি, আপনি একটু শোনেন, হ্যাঁ?
কোরআনের নাসিখ মানসুখ আয়াতগুলোর ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি?
এবং এই নাসিখ মানসুখ আয়াতগুলো নিয়ে নাস্তিকগণ কোরআনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আর মুর্তাদারা বলে কোরআন এমন আয়াত নাই যেটা মনসুখ হয়েছে, কোরআন এমন আয়াত নাই যেটা মনসুখ হয়েছে। তো এই বিষয়ে আমাদের অবস্থান সঠিকভাবে কি রাখা উচিত? সুন্দর প্রশ্ন। কোরআনে নাসিখ এবং মানসুখ আছে এবং থাকবেই। কেন থাকবে? আল্লাহ তাআলা তার বাণী এটা, তিনি আগে এটা নাজিল করেছেন, দেখেছেন বান্দার অবস্থা দেখে। যেমন প্রথমে বলেছেন যে আল্লাহ তাআলা যে যখন মদ হারামের ব্যাপারে প্রথম শুরু করেছেন যে তাত্তাখিযুনা মিনহু রিজকান হাসানা, এটা তোমরা খেয়ে থাকো। এরপর আল্লাহ তাআলা নাজিল করেন যে তোমরা সালাতের সময় খেও না। এরপর আল্লাহ তাআলা নাজিল করেন কঠিনভাবে যে তোমরা এটা কোনোভাবেই খেও না, এটা শয়তানের কর্মকাণ্ড, আমলের শয়তান, ফাজতানিবু। তো আল্লাহ তাআলা অনুরূপভাবে আল্লাহ তাআলা যখন আগে ব্যভিচারের শাস্তির ব্যাপারটি দেখেন, সেখানে ছিল ব্যভিচারের শাস্তি যে তাকে ঘরে আটকে রাখতে হবে যতক্ষণ না তার মৃত্যু হয়। পরবর্তী আল্লাহ তাআলা বলেন যে যদি কোনো অবিবাহিত হয় তাকে 100 বেত্রাঘাত, বিবাহিত হলে তাকে মৃত্যুদণ্ড। তাহলে দেখা গেছে যে নাসিখ মানসুখ এখানেও আছে। আবার দেখেন ইয়ার ব্যাপারেও এই যাদের স্ত্রী স্বামী মারা যায়, স্ত্রীদের সেখানেও স্ত্রীদের যে কতদিন পর্যন্ত ইদ্দত গণনা করবে সেখানে 1 বছর ছিল, পরে সেটা 4 মাস 10 দিন হয়ে গেল। এটাও হাদিস, এটা কোরআন দিয়ে সাব্যস্ত, কোরআন কারীম দিয়ে। অথচ ঠিক কোরআন দুইটা আয়াতে সূরা বাকারাতে আছে। তাহলে আমরা কি বুঝলাম? এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারছি যে কোরআন কারীমে নাসিখ এবং মানসুখ আছে। এবং আশ্চর্য জিনিস হচ্ছে যারা অস্বীকার করে তারা কিন্তু এর কোনো জবাব দিতে পারবে না। হ্যাঁ, কারণ নাসিখ মানসুখ কেন আছে? নাস্তিকরা যাই বলুক না কেন, নাস্তিকরা তো আল্লাহকে মানেই না, তাদের ব্যাপারে আমাদের কোনো কথাই নেই। আল্লাহ তাআলা বলছেন মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা, যে আয়াতকে আমি নাসখ করি, আমরা নাসখ করি, আও নুনসিহা অথবা ভুলিয়ে দিই। হ্যাঁ, দুটি হয়েছে, দুটি আয়াত, দুই রকম আয়াত ছিল। আমরা জানি সূরা তালাক অনেক লম্বা ছিল, দেখো তালাক বলা হতো, তার সূরাতুল বাকারা সুগরা, ছোট সূরা বাকারার মতো এত বড় ছিল। আল্লাহ তাআলা সেটাকে ভুলিয়ে দিয়েছেন, প্রয়োজন আল্লাহ তাআলা দেখেছেন যে বান্দার এখানে প্রয়োজন নেই, তিনি তার কাছে নিয়ে গেছেন তার বাণীকে, আর যেটা রেখে দেওয়ার সেটা রেখে দিয়েছেন। তো সেটাতে আমরা দেখতে পাই যে এই আয়াতগুলো প্রয়োজন চলে যাওয়াতে তিনি সেগুলো নিয়ে গেছেন। তারপর কখনো কখনো সেটা বদল দিয়েছেন, পরিবর্তন দিয়েছেন, কখনো দেননি। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন। সুতরাং কোরআন কারীমে নাসিখ আছে, মানসুখ আছে, দুটোই আছে কোরআন কারীমে, এবং সেটা পঠিত হবে, সেটা পড়লে সওয়াব হবে। কোরআন কারীমের কোনো কোনো আয়াত মানসুখ হয়ে গেছে, পঠিত হওয়াটা কিন্তু তার বিধান রয়ে গেছে। যেমন আশ-শাইখাতু ওয়া শাইখাতু ইয়াজনায়া ফারজিমুহুমা নাকালা মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। সেই আয়াতটি ইমাম আমরা যুগান্তরে আমরা হাদিস থেকে পাই, বুখারী, মুসলিম, আবু দাউদ সমস্ত হাদিসের কিতাবে পাই। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এটা বাস্তবায়ন করতে হবে, এটা অবশ্যই তিনি বাস্তবায়ন করেছেন, যুগ যুগ বাস্তবায়িত হয়েছে। রাজমের আয়াত, অর্থাৎ যারা ব্যভিচারী, বিবাহিত ব্যভিচারী, তাদের জন্য এই শাস্তির বিধান রয়ে গেছে এবং এটা হাদিস ছিল, কোরআন আয়াত ছিল, এখন হাদিস হিসাবে সেটা আমল করতে হয়। এখন তো মানসুখ হয়ে গেছে, তেলাওয়াতটা কিন্তু হুকুমটা রয়ে গেছে, হাদিস হিসাবে সেটা আছে বুখারীতে, মুসলিম সমস্ত হাদিসের কিতাবে, সেজন্য এটা আমল করতে হয় এবং সেটা উম্মত মুসলমান ঐক্যমত। এখন কেউ যদি এটা মন ইমান তার যা দুর্বল, যার ইমান আল্লাহর উপর ইমান যার মজবুত নয়, সে ব্যক্তি এটা নিয়ে উচ্চবাচ্য করতে পারে, কথা বলতে পারে। তার কারো উচ্চবাচ্য, রক্তচক্ষু বা কারো মনের প্রশান্তির জন্য আমরা কোরআন হাদিস মানি না।
আচ্ছা, আমরা দেখলাম নাসিখ এবং মানসুখ কাকে বলে এই জিনিসটা আমরা বুঝলাম। হাসান ভাই, আপনি কি মানে ব্যাপারটা মোটামুটি তো বুঝতে পারছেন নাকি?
আমার একটা ধারণা হইল, হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আরো যদি আপনার আরো ভালো ধারণা লাগে তাহলে আপনি এই বিষয়ে বই পড়ে দেখতে পারেন। কোরআন, উসুলুল কোরআন, এটা এই টাইপের বই যদি আপনি পড়েন, কোরআন বোঝার সহজ পদ্ধতি, কোরআন বোঝার পদ্ধতি, এই টাইপের অনেকগুলা বই বাজারে পাওয়া যায়। আপনি যেকোনো একটা তুইলা পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি আপনার মতো খুইজা পইড়েন, কয়েকটা পইড়েন, তাইলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনাকে আমি এই এই জিনিসগুলা দেখালাম এই কারণে যে কোরআনের নাজিলের ক্রমানুসারে যদি আমি সাজাই তাহলে সূরা তওবাটা হচ্ছে একদম শেষের দিকের সূরা। মানে কোরআনে সূরা আছে ১১৪ টা। সূরা তওবা নাজিল হইছে ১১৩ নম্বরে। মানে এরপরে মাত্র একটা সূরা, ছোট একটা সূরা নাজিল হইছে। এরপরে আর সূরা নাজিল বন্ধ হয়ে গেছে। সূরা তওবাটা হচ্ছে একদম শেষের দিকের সূরা। এটা কি আপনি জানেন কিনা?
আমি ক্রম অনুসারে ওইভাবে কিছু জানি না। তবে আমি মানে এমনি দেখি বা পড়ি বা যেটুকু জানি, আমি ক্রম অনুসারে এই মুহূর্তে ওইভাবে জানি না। সঠিকটা জানি না।
মানে কোরআনের কোন জিনিসটাকে বিধান হিসেবে পালন করতে হবে আর কোন জিনিসটা শুধুমাত্র কোরআন হিসেবে পড়তে হবে। এটা বিধান না, কিন্তু আপনি পড়তে পারেন। পড়লে সওয়াব হবে কিন্তু এটা বিধান না। এই জিনিসটা তো বুঝতে হইলে আপনার এই নাসিখ মানসুখটা ভালোভাবে বুঝতে হবে। আমি আপনাকে এই জিনিসটা বলতেছি এইজন্য যে সূরা তওবাটা নাযিল হয়েছে শেষের দিকে, একদম শেষ পর্যায়ে এবং সূরা তওবাটা হচ্ছে ইসলামের বিধান। মানে হচ্ছে এটা শেষে যেহেতু নাযিল হচ্ছে ইসলামের আ আ নিয়মটাই হচ্ছে কোরআন বোঝার নিয়মটাই হচ্ছে যে শেষে যে আয়াতটা নাযিল হবে সেটাই বিধান হিসেবে গণ্য হবে। এবং সূরা তওবাতে যে জিনিসটা বলা আছে, আমি আপনাকে এই কথাগুলা যে বলতেছি সেই কথাগুলো তো আপনার ভাবতে পারেন যে এগুলা হয়তো আসিফ মহিউদ্দীন বানায়, বানায় বলতেছে। তাহলে আমি আপনাকে সরাসরি বই থেকে দেখাই এবং বই থেকে আপনি নিজেই পড়েন। আপনি তো আহকামুল কোরআন গ্রন্থটার নাম শুনেছেন, তাই না ভাই?
নাম শুনেছি।
আচ্ছা, এই আহকামুল কোরআনে এই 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 যে একটা আয়াত কোরআনের একটা আয়াত আছে না? এই যে সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াত। "দ্বীনে কোন জোরাজুরি নাই, মানে দ্বীনে কোন জোর-জবরদস্তি নাই।" এই আয়াতটা আছে না কোরআনে? সূরা বাকারার ২৫৬।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আয়াতটার তাফসীরটা আমরা একটু পড়ি এখান থেকে, দেখেন তো, আপনি একটু আমাদেরকে পড়ে শোনান। এই যে এখানে দেখেন আল্লাহর কথা, দ্বীনে কোন জোর প্রয়োগ নেই। এখান থেকে একটু জোরে, জোরে আমাদেরকে পড়ে শোনান তো ভাই। আমরা একটু শুনি আপনার কাছ থেকে এবং আপনি বুঝাইয়া দিয়েন আমাদেরকে এখানে কি বলা হচ্ছে। পড়েন।
ভাই, আমি তো মোবাইলে আমার স্ক্রিনে খুব ছোট হয়ে আসছে।
ভাই, তাহলে তো সমস্যা। আমি তো এত কিছু পইড়া আপনারে শোনাইতে অনেক লম্বা এটা বর্ণনা। এটা তো পইড়া আমার তো মানে গলা শুকায় যাবে পড়তে।
অনেক ছোট হয়ে আসছে। আমি পড়তে ওইভাবে পারব বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা, আমি আরেকটু বড় করি তাহলে দেখি। এবার কি একটু বেটার হইছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি নিজেও বড় করেছি।
আচ্ছা। আচ্ছা, দেখেন তো এবার পড়তে পারেন কিনা।
দ্বীনে কোন জোর প্রয়োগ নেই। এইটা?
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে পড়েন।
হেদায়েতের পথ
গুমরাহি থেকে আলাদা স্পষ্ট প্রতিভাত হয়ে উঠেছে।
গুমরাহি থেকে আলাদা, স্পষ্ট প্রতিভা হয়ে উঠেছে।
আচ্ছা, আরও বড় করে দিচ্ছি, আরও বড় করে দিচ্ছি, দাঁড়ান। আ আ হ্যাঁ, পড়েন এবার।
স্পষ্ট হয়ে উঠেছে। দোহাক এটা সুদি সলিমুল্লাহ সুলাইমান ইবনে মূসা বলেছেন, এই আয়াতটি মানসুখ হয়ে গেছে। এই আয়াতটি দ্বারা হে নবী, তুমি কাফের ও মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো।
কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো।
ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো।
আচ্ছা, এরপরে? এবং এই আয়াতটি দ্বারা?
এবং এই আয়াতটির দ্বারা অতএব তোমরা মুশরিকদের হত্যা করো।
আচ্ছা, পড়েন, পড়ে যান। এরপরে পড়ে যান।
আল হাসান ও কাতাদাহ বলেছেন, দ্বীনে কোন জোর প্রয়োগ নেই কথাটি বিশেষভাবে সেই আহলে কিতাব লোকদের বেলায় যারা জিযিয়া দিতে প্রস্তুত হবে। আরবদের সাধারণ মুশরিকদের বেলায় এ কথা নয়, কেননা তারা বশ্যতা স্বীকার করে জিযিয়া দিতে রাজি হয়নি।
তাদের নিকট থেকে হয় ইসলাম তাদের নিকট থেকে হয় ইসলাম কবুল নিতে হবে, না হয় তরবারির আঘাত তাদের উপর পড়বে।
আচ্ছা, যদি একটু বুঝায়া, বুঝায়া যাইতেন আমাদেরকে, একটু যদি বুঝায় দিতেন এখানে কি বোঝানো হচ্ছে এবং কি বলা হচ্ছে? পুরা জিনিসটা আরও আছে, আমি ডিটেইলস এ যাব আরও। এইটুক আপাতত একটু বুঝায় দেন আমাদেরকে। এখানে কি বলা হইছে ভাই?
মানে মুশরিকরা যদি বশ্যতা স্বীকার করে তাহলে।
মুশরিকরা বশ্যতা স্বীকার কইরাও লাভ নাই। আহলে কিতাবরা যদি বশ্যতা স্বীকার করে তাইলে তারা জিজিয়া দিতে পারবে। কিন্তু মুশরিকদের থেকে শুধুমাত্র ইসলাম কবুল নিতে হবে, না হলে তরবারির আঘাত তাদের উপর পড়বে। এই কথাটা এখানে বলা আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে।
তার মানে যে দ্বীনে কোন জোর প্রয়োগ নেই বা আপনি যেটা বললেন যে কেউ যদি তোমাদের সাথে যুদ্ধ করতে না আসে তাহলে তোমরা তাদের সাথে যুদ্ধ কইরো না। এই কথাগুলা তো এইখানে তো কথা একদম উল্টা নাকি ভাই? কথাবার্তা তো দেখতেছি পুরাই মানে ১৮০ ডিগ্রি উল্টা কথা বলা এখানে।
হ্যাঁ, এইখানে আবার প্রেক্ষাপটে উল্টা। হ্যাঁ।
হ্যাঁ, এখানে একদম দেখা যাচ্ছে উল্টা। তাহলে আমরা আরও পড়ি, দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে দেখেন, উক্ত কেউ, কেউ বলেছেন উক্ত আয়াতের কোন আনসার লোকের প্রসঙ্গে নাযিল হয়েছিল। উক্ত আয়াতের অর্থ হলো যুদ্ধের পরে যারা ইসলাম কবুল করেছে তাদের সম্পর্কে বলো না যে জোর জবরদস্তির ফলে ইসলাম কবুল করেছে। আবু বকর বলেছেন, দ্বীনে জোর প্রয়োগের অবকাশ নেই এই কথাটি দানস্বরূপ। এটা সম্ভব যে আয়াতটি মুশরিকদের বিরুদ্ধে করার আদেশ নাযিল হওয়ার পূর্বে এই আয়াত নাযিল হয়েছিল। ফলে তখন সেসব কথা কাফেরের সম্পর্কে প্রয়োগযোগ্য ছিল। ইত্যাদি, ইত্যাদি আরও বর্ণনা আছে এখানে। এখানে বলা হচ্ছে যে ইসলামের ১ম যুগে যুদ্ধ নিষিদ্ধ ছিল। শেষ পর্যন্ত কাফেরদের প্রতি ইসলাম পেশ করার কাজটি যখন সম্পূর্ণ হয়ে গেল, নবীর সত্যতা প্রতিষ্ঠিত হলো, তারপরেও যখন তারা শত্রুতা করতে থাকল তখন মুসলমানদেরকে নির্দেশ দেয়া হলো তাদের সাথে যুদ্ধ করার জন্য। তখন দ্বীনে জোর প্রয়োগ করার অবকাশ নেই কথাটি আরবের মুশরিকদের বেলায় মানসুখ হয়ে গেল। আয়াত নাযিল হলো মুশরিকদের যেখানেই পাবে হত্যা করবে, সূরা তাওবা। মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার হুকুম সম্বলিত আরও বহু আয়াত রয়েছে। তাই উক্ত আয়াতের প্রয়োগ কেবলমাত্র আহলে কিতাবদের সাথে থেকে গেল। অর্থাৎ দ্বীন গ্রহণের ব্যাপারে তাদের উপর কোন জোর প্রয়োগ করা যাবে না। আর আহলে কিতাবদেরকে নিষ্কৃতি দেয়া হবে তখন যদি তারা বশ্যতা স্বীকার করে জিজিয়া দিতে রাজি হয়, তখন তারা মুসলমানদেরকে জিম্মি হয়ে থাকবে। এ কথার হাদিসি প্রমাণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবের মুশরিকদের নিকট থেকে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করতে প্রস্তুত হননি। আচ্ছা ভাই, এই জিনিসটা আপনি আমাদেরকে একটু পড়ে শোনান তো, এ কথার হাদিসি প্রমাণ হচ্ছে এরপর থেকে।
আচ্ছা, আহলে কিতাব কারা?
আহলে কিতাব হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানেরা। যাদের উপরে কেতাব নাযিল হয়েছিল। হ্যাঁ, এই অংশটুকু একটু পড়ে শোনান। এ কথার হাদিসি প্রমাণ হচ্ছে এরপর থেকে পড়ে শোনান।
এই কথার হাদিসি প্রমাণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবদের মুশরিকদের নিকট থেকে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করতে প্রস্তুত হননি। তা না হলে তাদের উপর তরবারি চালিয়েছেন। আর উক্ত আয়াতটির হুকুম সমস্ত কাফিরদের উপরেও প্রয়োগযোগ্য হতে পারে। কেননা মুশরিক মাত্রই হয় ইয়াহুদী না হয় খ্রিস্টান। ফলে তাদের উপর ইসলাম কবুল করার জন্য জোর করা যাবে না।
বুঝিনি কথাটা। ফলে তাদের উপর
মানে হচ্ছে মানে হচ্ছে ইহুদি খ্রিস্টান হইলে তাদের উপরে ধর্ম মানে এটা নিয়ে জোর করা যাবে না। যদি তারা জিজিয়া দিতে রাজি হয়, তাইলে জোর করা যাবে না। আর যদি আহলে কিতাব না হয় তাহলে তাদের উপর জোরপূর্বক ইসলাম চাপায় দিতে হবে। তরবারি না, এই নবী করিমও এটা করছে। তরবারি চালিয়েছে তাদের উপরে। আচ্ছা ঠিক আছে, আমরা মানে আপনি অনেক ধীরে পড়তেছেন। এই কারণে আমি একটু দ্রুত চলে যাচ্ছি। কেউ, কেউ প্রশ্ন করেন আরবে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রাসূলে করিম আদেশ দিয়েছেন, তাদের নিকট থেকে ইসলাম অথবা তরবারি ছাড়া আর কিছুই গ্রহণ করা হবে না বলে ঘোষণা করেছেন। এর অর্থ তো এই যে তাদেরকে দ্বীন গ্রহণে বাধ্য করাই হলো। আর জানা আছে যে দ্বীনে ইসলামে প্রবেশ করতে যে লোক বাধ্য হবে সে প্রকৃত মুসলিম নয়। এখানে জবাবে বলা হচ্ছে তাদেরকে ইসলাম প্রবেশ করতে প্রকাশ করতে বাধ্য করা হবে আকীদা হিসেবে ইসলামে বিশ্বাসী বানানোর জন্য নয়। এইজন্য নবী করিম বলেছেন, এই কথাটা একটু পড়েন তো ভাই। এই যে নবী করিম কি বলেছেন এই কথাটা একটু জোরে, জোরে পড়েন তো। আমি লোকেদের বিরুদ্ধে এই কথাটা পড়েন।
আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি, যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু বলবে। তা যদি তারা বলে, তাহলে তারা তাদের রক্ত ও ধনসম্পদকে আমাদের থেকে রক্ষা করে নিল, রক্ষা করতে পারল। তবে তার উপর কোনো হক ধার্য হলে ভিন্ন কথা। তবে তার উপর কোনো হক ধার্য করলে ভিন্ন কথা। তবে তাদের হিসাব আল্লাহর কাছে।
আচ্ছা। তার মানে হচ্ছে আপনি যেই আয়াতটা বলতেছেন সেই আয়াতটা ছিল ইসলামের প্রারম্ভিক যুগে যখন মুসলমানদের শক্তি এবং জনবল কম ছিল। সেই সময়ের এই বিধানটা ছিল যে এই সময় তোমরা শুধুমাত্র ডিফেন্সিভ লড়াই করো, আক্রমণাত্মক জিহাদ তোমরা কইরো না। কিন্তু পরবর্তীতে যখন মুসলমানদের শক্তি সামর্থ্য বাড়লো, মুসলমানগণ শক্তি সামর্থ্য হইল, সৈন্যবাহিনী অস্ত্রশস্ত্র জমা হইল, তখন ইসলামের বিধানটা হইল সূরা তওবা, যেখানে বলা হচ্ছে মুশরিকদেরকে যেখানেই পাবা হত্যা করবা। আমরা এটার আরো কয়েকটা উদাহরণ দেখে নেই যে দেখেন তো এই হাদিসটা আপনি আমাদেরকে একটু পড়ে শোনান তো ভাই। হাসান ভাই,
হ্যাঁ, শুনছি। আ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত।
হাদিসটা পড়ে শোনান তো।
তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইহুদীদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বললেন, হে ইয়াহুদী সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আ আবুল কি কাসিম, হে আবুল কাসিম,
হ্যাঁ, আবুল কাসিম। হ্যাঁ, বলেন।
আপনি
মুহাম্মদের আরেক নাম এটা, হ্যাঁ?
আচ্ছা, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবারও বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বললেন, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল, এ দাওয়াত পৌঁছে দেয়াই আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বারও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রেখো, এ ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এ ভূখণ্ড হতে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো। অন্যথায় জেনে রাখো, এ ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূলের। সহিহ।
আচ্ছা, এই হাদিসটা পড়ে আপনি কি বুঝলেন যে মোহাম্মদ এক ইহুদি, এই ইহুদি গোত্রটা কি মোহাম্মদকে অ্যাটাক করছিল নাকি? কি বলেন আপনি? এটা তো অ্যাটাক করছিল বলে তো মনে হচ্ছে না। কারণ মোহাম্মদই তো সৈন্যবাহিনী নিয়ে ইহুদিদের এলাকায় গেল নাকি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে তো ইহুদিরা আইসা মোহাম্মদরে অ্যাটাক করছে এবং মোহাম্মদরা আত্মরক্ষার জন্য যুদ্ধ করতেছে। এরকম তো মনে হচ্ছে না এই হাদিসটা পড়ে। নাকি ভাই?
না, না, না।
উল্টা মোহাম্মদই গিয়া তাদেরকে একটা হুমকি দিছে, যেরকম শামীম ওসমান ধরেন আপনার বাসায় গিয়ে হুমকি দিল যে আওয়ামী লীগে যোগ দাও তাইলে শান্তিতে থাকবে। আপনি বললেন না। আবার বলল আওয়ামী লীগে যোগ দাও শান্তিতে থাকবে। আপনি বললেন না। আবারও বলল আওয়ামী লীগে যোগ দাও, শেখ হাসিনার ছায়াতলে আসো শান্তিতে থাকবে। নাহলে তারপরে একই কথার পুনরাবৃত্তি করে ৩ বার বলে বলল, "জেনে রাখো তোমার বাড়িঘর, জায়গা সম্পত্তি, দোকানপাট সব এর মালিকানা শেখ হাসিনা এবং শামীম ওসমানের। আমি তোমাদের এই ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক শেখ হাসিনা এবং শামীম ওসমান।" এই কথাটা বলে যদি ভাই আপনার বাসায় আপনাকে আপনার ঘর থেকে বিতাড়িত করে, তাহলে আপনার কাছে কেমন লাগবে?
ঠিক আছে, এটা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর তো হুকুমেই করছে, ওইটা তো আর ঐরকম বিষয়টা আসলে মিলবে না।
মানে আল্লাহর হুকুমে করলে একটা অন্যায় কীভাবে, মানে মনে করেন সে বলল, একটা হিন্দু এসে যদি বলে যে এই একই কথা বলে এবং যদি বলে যে কৃষ্ণ আমাকে হুকুম করছে এইজন্য আপনার বাসা বাড়িঘর সব দখল করে নিচ্ছি আমি। তখন তো এটা জাস্টিফাইড হবে এই কথাটা?
জাস্টিফাইড হবে না।
কেন? এটা তো কৃষ্ণ তাকে বলছে ভাই। সে তার যুক্তি হচ্ছে আমাকে তো কৃষ্ণ বলছে করতে। বা ভগবান রাম বলছে আমাকে করতে। তাহলে তো জাস্টিফাইড কেন হবে না? আপনারটা জাস্টিফাইড হবে আল্লাহ বলছে। আর তারটা কেন জাস্টিফাইড হবে না ভাই?
না, মানে কারোটাই হবে না। আমি বলতে চাইনি ওইভাবে যে জাস্টিফাইড হবে না। মানে বলতে চাচ্ছি এই তর্কে গেলে মিলবে না। কারণ সেটা তো প্রত্যেকেই নিজের জায়গা থেকে দাবি করলে একই হয়ে যাবে।
তাহলে তাহলে তো এটা কোন জাস্টিফাইড রিজন না যে আমাকে মোহাম্মদকে আল্লাহ বলছে দেখে সে অন্য মানুষের জায়গা জমি দখল করছে।
হ্যাঁ।
এটা তো কোন জাস্টিফাইড রিজন না, তাই না?
রিজন না, রিজন না।
এটা তো একটা অজুহাত। মানে মানুষের জায়গা সম্পত্তি দখল করার একটা অজুহাত মাত্র। ধর্মের নামে মানুষের জায়গা সম্পত্তি দখল করা হচ্ছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, সেই অর্থে এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাদেরকে এইখান থেকে একটু পড়ে শোনান তো। এটা হচ্ছে তাফসীর ইবনে কাসির। এখান থেকে একটু পড়ে শোনান তো এখানে কি লেখা আছে? উক্ত আয়াতাংশ থেকে একটু পড়ে শোনান তো।
উক্ত আয়াতাংশ এবং অনুরূপ আয়াতাংশসমূহের ভিত্তিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বীয় খিলাফতের যুগে যাকাত যাকাত আদায়ে অনিচ্ছুক ব্যক্তিদের বিরুদ্ধে জিহাদ করিয়াছিলেন। উক্ত আয়াতাংশ দ্বারা প্রমাণিত হয় যে, কাফিরগণ যতদিন কুফরি কুফরি ত্যাগ করিয়া ফরজ কার্যক্রমসমূহ পালন না করিবে, ততদিন তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে এবং তাহাদিগকে হত্যা করিবে।
এখানে আল্লাহ তাআলার সালাত ও যাকাতকে উল্লেখ করিয়া সকল ফরজ কার্যসমূহের প্রতি ইঙ্গিত করিয়াছেন। অর্থাৎ কাফিরগণ শুধু ঈমান আনিলে এবং সালাত কায়েম করিলেও আর যাকাত প্রদান করিলেই হত্যা হইতে রক্ষা পাইবে না, বরং হত্যা হইতে রক্ষা পাইতে হইলে তাহাদিগকে ঈমানের সহিত সকল ফরজ কার্য করিতে হইবে।
আচ্ছা, এই আলোচনাটা পরে আপনি আমাদেরকে একটু বুঝায় দেন তো এখানে কি বলা হচ্ছে, কি বোঝানো হচ্ছে ভাই?
বোঝানো হচ্ছে যে শুধু ফরজ সালাত যা দিলে সালাত আদায় করলে হবে না বা ফরজ কাজগুলো করলে হবে না, বরং এখানে ঈমানের সহিত সকল কার্যক্রম পরিচালনা করতে হবে। ইসলামের সকল হুকুম আহকাম যেটা আছে।
আচ্ছা, সেটা তো বুঝলাম। কিন্তু এই যে কাফিরগণ যতদিন কুফরি ত্যাগ করিয়া ফরজ কার্যসমূহ পালন না করিবে, ততদিন তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে এবং তাহাদিগকে হত্যা করিবে। এই কথাটার মানে কি ভাই?
ওই তো বললেনই তো, ক্লিয়ার বুঝাইতে যাচ্ছে। কাফিরগণ যতদিন কুফরি ত্যাগ করিয়া ফরজ কার্যক্রমসমূহ পালন না করিবে। কুফরি ত্যাগ না করলে মানে মানে কুফর কাজগুলো, আল্লাহর সাথে শিরক সহ অন্যান্য যে কুফরি কাজগুলো আছে, ত্যাগ না করে ততদিন তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে। ত্যাগ না করা পর্যন্ত যুদ্ধ।
মানে এখানে দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিকী এই কাজটা করছিল, তাই না?
হ্যাঁ, খেলাফত যখন খেলাফতের দায়িত্বে আসছে।
তো আবু বকর সিদ্দিকী তো কোরআনটা ভালোভাবেই জানার কথা। সে তো এটাও জানার কথা ওই যে আপনি যে আয়াতটার শুরুতে বললেন আইসা, ভাই ইসলামে তো ডিফেন্সিভ জিহাদ আছে শুধু, আক্রমণাত্মক জিহাদ বইলা কিছু ইসলামেই নাই। এই জিনিসটা তো আপনার থেকে আবু বকর ভালো বুঝতো নাকি ভাই?
Definitely, definitely.
Definitely ভালো বুঝতো। কিন্তু আবু বকর মানে মানে ১ম খলিফা এবং ইসলামের সবচাইতে ভালো বুঝতো, মুহাম্মদের পরে সেই সবচেয়ে ভালো বুঝবে। সে তো দেখা গেল যে বলতেছে যে কাফেরগণ যতদিন কুফরি ত্যাগ না করিয়া বা ত্যাগ না করিবে ততদিন তাদের বিরুদ্ধে যুদ্ধ করিতে হইবে এবং তাদেরকে হত্যা করিতে হইবে। তাহলে ভাই এটা তো মিলল না। আপনার কথার সাথে তো কিছু মিলতেছে না।
তা মিলছে না।
আচ্ছা, আরও একটা দেখি, মুহাম্মদ একটা চিঠি পাঠাইলো ওমানের সম্রাটের কাছে। যে জিনিসটা আপনি পাবেন সিরাতুল রাসূলুল্লাহ গ্রন্থের ভিতরে ৪৭৮ নম্বর পৃষ্ঠায়। আ ওমানের সম্রাটের নিকট রাসূলুল্লাহ একটা চিঠি পাঠালো। এই ওমানের সম্রাট তো আর মুহাম্মদরে কোন আক্রমণ-টাক্রমণ করে নাই কখনো। তাই না ভাই? এটা তো জানেন। ওমান তো অনেক দূরের দেশ।
ওমান অনেক দূরের দেশ। হ্যাঁ, সৌদি থেকে ওমান। সৌদি থেকে।
মানে মক্কা থেকে তো ওমান দূর আছে, বহুত দূর। এখান থেকে তো কেউ আইসা মুহাম্মদরে একটা লাত্থি-গুতা কিছুই দেয় নাই। তাই না?
তা জানি না। ওমান অনেক দূরের দেশ।
আচ্ছা। এই যে ওমানের সম্রাটের নিকট রাসূলুল্লাহ একটা চিঠি লিখলো।
সৌদি থেকে।
এটা একটু পড়ে শোনান তো ভাই আমাদেরকে, শুনি আমরা কি বলছে ওই চিঠিতে।
ওমান সম্রাটের নিকট পত্র।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটু পড়ে শোনান তো আমাদেরকে।
৮ম হিজরির জুলকাদা, কি এটা উচ্চারণটা?
ও ওমানের সম্রাটের নিকট পত্র।
জুলকাদনা।
আল্লাহর রাসূল এক পত্র লেখেন।
হুম।
এই যে লাল অংশটুকু পড়লেই হবে। লাল অংশটুকু পড়েন।
নিচে, আমি তোমাদের দুজনকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, নিচে।
হ্যাঁ, পড়েন, পড়েন, পড়েন।
আমি তোমাদের দুজনকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছি। আপনারা ইসলাম কবুল করুন, নিরাপদ থাকুন। আমি সমগ্র মানবজাতির প্রতি আল্লাহর রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, যাতে আমি জীবিতদের সতর্ক করি এবং কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠা অভিযোগ প্রতিষ্ঠা হয়ে যায়। কথা কেমন হলো? আমি সমগ্র মানবজাতির প্রতি আল্লাহর রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, যাতে আমি জীবিতদের সতর্ক করি এবং কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠা হয়ে যায়। কথাটা কেমন? অতঃপর অতঃপর যদি আপনারা ইসলাম কবুল করেন, তবে আপনাদেরকেই আমি কি না
প্রতিষ্ঠিত হয়ে যায়। হ্যাঁ, পড়েন, এরপরে পড়েন। গভর্নর। হ্যাঁ।
গভর্নর হিসেবে নিযুক্ত করে দেব। আর যদি ইসলাম কবুলে অস্বীকার করেন, তাহলে আপনাদের রাজত্ব শেষ হয়ে যাবে। আমার ঘোড়া আপনাদের এলাকায় প্রেরণ প্রেরণ করবে এবং আমার প্রবেশ করবে এবং আমার নবুয়াত আপনাদের রাজ্যে বিজয়ী হবে।
প্রবেশ করবে। আচ্ছা, এই যে লাস্টের লাইনে যে লিখলো যে আপনি যদি ইসলাম কবুলটা না করেন তাইলে আমার ঘোড়াটা, মুহাম্মদ আসলে কি বুঝাইতে চাইছে? সে একটা ঘোড়া পাঠায় দিবে, ঘোড়া গিফট করবে তাকে নাকি?
না, না, না। ঘোড়া মানে ঘোড়াতে যায় না? আগের সময় তো যুদ্ধ ঘোড়াতেই হইতো। ঘোড়া দিয়ে একটা ইশারা করা হয়েছে যে ঘোড়ার মাধ্যমে ঘোড়াটা পৌঁছে যাবে। আমাদের এখন বলে না যে আমার যুদ্ধজাহাজ পৌঁছে যাবে আপনার সীমানায়।
মানে এটা কি একটা হুমকি নাকি?
এরকম।
মানে আমার তো মনে হচ্ছে নাকি একটা গিফট যে একটা ঘোড়া পাঠায় ঘোড়া গিফট করব তোমারে, নাকি একটা হুমকি দিচ্ছে যে ঘোড়া পাঠায় তোমার একটা কলা উড়ায় দিমু। এরকম একটা হুমকি দেয়া হচ্ছে।
হুমকি তো ডেফিনিটলি, হুমকি ডেফিনিটলি। কিন্তু
ওমা! এরা তো এদের সাথে তো মুহাম্মদের কোন গ্যাঞ্জাম নাই। আপনি না বললেন যে কোরআনে কত সুন্দর আয়াত আছে যে ওরা যদি না আগ বাড়ায় না আসে তাহলে তোমরা ওদের সাথে মারপিট কইরো না। ওদের সাথে সদ্ব্যবহার করো, সদাচার করো। কত ভালো, ভালো কথা। তো এখানে তো দেখা যাচ্ছে যে মুহাম্মদ হুমকি দিয়ে চিঠি লিখতেছে ভাই। এটাতে কি মুহাম্মদ কি কোরআন মানে ভালো করে পড়ে নাই নাকি? কি বলেন আপনি?
না, না, না। ডেফিনিটলি তার উপরেই নাজিল হইছে। সে না পড়ার কিছু নাই।
ও, তাহলে তো সে তো পড়ারই কথা। তাহলে সে তো জানার কথা যে কোনটা কি, কেমনে কি? এবং এটার ব্যাখ্যা তো আপনার থেকে মুহাম্মদ তো নিশ্চয়ই ভালো বুঝতো। যে কোন আয়াতটার ব্যাখ্যাটা আসলে কি? কোনটা মানসুখ হয়ে গেছে, কোনটা আছে, কোনটা বিধান। সে তো মুহাম্মদ তো বোঝারই কথা, তাই না?
অবশ্যই।
আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে যে কোন কিছু মিলতেছে না। তার মানে হচ্ছে যে আপনি যেই আয়াতটা বলতেছেন সেটা ছিল মুহাম্মদ যখন দুর্বল ছিল, তার সেনাবাহিনী যখন দুর্বল ছিল সেই সময়ের আয়াত। যেই আয়াতটা মানসুখ হয়ে গেছে, যেইটা আয়াতটা মানসুখ হয়ে গেছে কোনটা দ্বারা? সূরা তাওবা দ্বারা। সূরা তাওবাতে যখন নাযিল হয়ে গেছে যে মুশরিকদের সাথে যুদ্ধ করো, তাদের যেখানে পাও হত্যা করো। এই আক্রমণাত্মক জিহাদের আয়াত দ্বারা আগের আয়াতগুলা যেগুলো আগে নাযিল হয়েছিল শান্তিপূর্ণ সময়ে সেগুলো সবই বাতিল হয়ে গেছে। ভাই, ব্যাপারটা কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ব্যাপারটা কিছুটা বুঝতে পারছি।
আপনার কাছে যদি কোন পাল্টা যুক্তি থাকে বা পাল্টা দলিল থাকে তাহলে আপনি দেখাইতে পারেন, আমি সেটা নিয়ে কথা বলতে পারি। আমার কাছে দলিলের ভান্ডার আছে একদম।
না।
আমি আপনাকে দেখাইতে শুরু করলে ঘণ্টার পর ঘণ্টা, ঘণ্টার পর ঘণ্টা, মাসের পর মাস আমি দেখায় যেতে পারব।
এটা বুঝি, এটা দেখি, এটা বুঝি।
আমার পক্ষে এত দলিল আছে। মানে আক্রমণাত্মক জিহাদের পক্ষে আমার কাছে এত বিপুল পরিমাণ দলিল আছে, আমি আপনাকে দেখায় শেষও করতে পারব না। কিন্তু আমি এই গ্যারান্টি দিতে পারি আপনি আমার দলিলগুলার বিরুদ্ধে ৪ টা ৫ টা আয়াত দেখাইতে পারবেন কোরআন থেকে, যেগুলো আমি নিজেই আপনাকে শুরুতে বলে দিছি।
যেন আপনার আর দেখাইতে না হয়। আমি নিজেই বলে দিছি। এবং আমি এটাও বলে দিছি যে ওই আয়াতগুলা ভাই সব মানসুখ হয়ে গেছে।
ঠিক আছে আসিফ ভাই, কথা বলে ভাল লাগলো। আমি আমার মত।
ঠিক আছে হাসান ভাই, আপনি এগুলা নিয়ে আরো চিন্তা করেন, আরো পড়েন। সংশয়.com এ একটা লেখা আছে, ইসলামে অমানবিক দাসপ্রথা, এই লেখাটা আপনি পুরাটা পড়েন। তারপর যদি আপনার আরো আর্গুমেন্ট থাকে অবশ্যই চলে আসবেন। চলে এসে দলিলের ভিত্তিতে আপনি বলবেন, আমাকে ধরবেন যে আপনি এটা ভুল বলছেন। কোন সমস্যা নেই। ঠিক আছে তাহলে হাসান ভাই, আজকে কি আপনাকে বিদায় জানাবো?
ধন্যবাদ, হ্যাঁ।
আচ্ছা। ফারাজ ভাই, আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি। হাসান ভাইকেও আমি বিদায় জানাচ্ছি। তাহলে বিদায় হাসান ভাই। আর ফারাজ ভাই, আমি তাহলে আজকে বিদায় নিলাম।